আমরা এই যে আইপ্যাক নিয়ে কথা বলছি, আইপ্যাক তো আমরা জানতাম ভোটের আগে আইপ্যাককে আনা হয়েছিল, তাকে অনেক রকম ভাবে বিরোধীরা বলতেন যে আইপ্যাক তো হোম টিউটর, কোন একজন নির্দিষ্ট মানুষকে টিউশন দেওয়ার জন্য নাকি তিনি এসেছেন, ভোট গুরু প্রশান্ত কিশোর, তার হাত ধরে আইপ্যাক। কিন্তু আইপ্যাকের এত ক্ষমতা তৃণমূলের অন্দরের সংস্কৃতিটাই বদলে দেবে, তোলাবাজি করছে, দশ কোটি টাকা দিলে মন্ত্রিত্বও পাইয়ে দিচ্ছে, এত ক্ষমতা কে দিল আইপ্যাককে?
দেখুন, মদনদা একজন সিনিয়র নেতা, সেখানে দলের পুরনো সৈনিক, বহুদিন ধরে দলের প্রথম থেকেই রয়েছেন।
হুম
কিন্তু মদনদার মতো একজন মানুষ যিনি একজন সিনিয়র পলিটিশিয়ান হয়ে এরকম পাবলিকালি বিভিন্ন মিডিয়াতে বলা, সেটা আমরা অন্তত এরকম ভাবিনি যে এরকম মদনদা বলতে পারেন। দলের যদি তার কোনো বক্তব্য না না দলের এরকম তার যদি কোথাও কোনো সমস্যা থাকে, তার যদি কোথাও কিছু মনে হয়, সেটা দলের সঙ্গে আলোচনা করবে।
মানে বলে ফেলবেন এটা ভাবেননি, ঘটনাটা সত্যি।
এইভাবে বাইরে মিডিয়ার সামনে বলাটা সেটা সমর্থনযোগ্য নয়।
তা আপনার কেন মনে হচ্ছে দলে আলোচনা করেননি? বা উনি তো বারবারই বিভিন্ন সময় বলছেন দলে নাকি কথা বলার জায়গাটাই পাওয়া যায় না।
কিন্তু বিষয়টা হচ্ছে আইপ্যাক, এবার আমি আইপ্যাক আসছি না বলছি, আইপ্যাক আইপ্যাক সংস্থাটা কোনো রাজনৈতিক দল নয়। আইপ্যাক হলো তারা সার্ভে করে, তারা কোনো পদ দেওয়ার ক্ষেত্রে নেই, পদ নেওয়ার ক্ষেত্রে নেই।
হুম
তারা যেটা করে বিভিন্ন জায়গায় ইভেন্ট যেগুলো হয়, প্রোগ্রাম যেগুলো হয়, কিরকম ব্যানার হবে বলে বলে না, উনি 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 কি কেন বলেছেন সেটা তো ওনার ব্যাপার।
রাজুবাবু, Madan Mitra বলেছেন কিন্তু আইপ্যাকের কারণেও দলে মানে তৃণমূল অন্দরে গোষ্ঠীকন্দল রয়েছে, হচ্ছে।
আমি বলছি আইপ্যাকের যেটা কাজ, ওরা কি ডিজাইনের, নিশ্চয়ই ভালো না আম না আমরা যতদূর জানি, আমরা এবং দেখেছি বিভিন্ন ক্ষেত্রে আইপ্যাক ব্যানারটা কি ডিজাইন হবে, আইপ্যাক কিভাবে ক্যাম্পেনিং হবে, কিভাবে কোন রাস্তা দিয়ে র্যালি যাবে, কি যাবে, এই ম্যানেজমেন্টটা, ইভেন্ট ক্যাম্পেনিংটা আইপ্যাক করে।
মানে উনি, আপনি তো বললেন উনি একজন বর্ষিয়ান নেতা, উনি পুরনো নেতা, নিশ্চয়ই কিছু জেনেছেন জন্যই বলেছেন, না জেনে তো তিনি বলবেন না অবশ্যই।
এর আইপ্যাক কোনো রাজনৈতিক দল নয় যে সে পদ দেবে বা পদ নেবে।
হ্যাঁ,
মদনদা বলেছেন হয়তো কোনো তার কাছে কোনো কথার
খুব সুন্দর বললেন, মানে সিরিয়াসলি রাজুবাবু আপনি যেটা বললেন খুব ভালো লাগলো শুনে, যে ইভেন্ট ম্যানেজমেন্ট করার জন্য এসেছে। আচ্ছা মধুকল্পিতা ভাবো, আমরা তো ওয়েডিং প্ল্যানারদের দেখি, বিয়ে বাড়ির বিয়ে বাড়ির যারা কাজকর্ম করেন, তো তারা কি কখনো ঠিক করে দেন যে আমি কার সঙ্গে বিয়ে করব বা আমাকে কে বিয়ে করবেন?
একদম।
সেটা তো আমার বাড়ির লোকে ঠিক করবেন, আমার পরিবারের লোকজন ঠিক করবে, কিন্তু আমার আমার বিয়েতে আমি কত গয়না নেবো, কত কাকে কাকে ডাকবো, সেটা তো ওয়েডিং প্ল্যানার ঠিক করে দেবে না।
না, এরকম এই এই দায়িত্বটা আইপ্যাকের নেই। এইটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ ভুল প্রচার করছেন আপনারা। আইপ্যাকের
কিন্তু এখানে তো দেখা যাচ্ছে যে গোটা বিয়ের দায়িত্বটাই তারা নিয়ে নিচ্ছে।
আইপ্যাকের এমন কোনো দায়িত্ব নেই, না একদম না, এগুলো এগুলো ভুল তথ্য। আইপ্যাকের এমন কোনো দায়িত্ব নেই, আইপ্যাকের এমন কোনো দায়িত্ব নেই যে পদ দেবে বা পদ নেবে।
এই তো আপনিই তো বললেন।
আমি প্রথম থেকেই বলছি, আইপ্যাক শুধুমাত্র প্রোগ্রামগুলো অর্গানাইজ করে,
আচ্ছা,
রাজুবাবু তাহলে বলে দিন, Madan Mitra যা বলছেন সব ভুল।
ব্যানারে কি লেখা থাকবে, ব্যানারটা কি হবে।
বলুন, Madan Mitra যা বলেছেন সব ভুল।
না, মদনদা ভুল করেছে, মদনদা ভুল বলেছেন বলে তো রাত্রে সন্ধ্যেবেলা বা চিঠি লিখে ক্ষমা প্রার্থী হয়েছেন যে আমি ভুল করেছি।
তাহলে বিশাখা, আমরা কি দেখতে পাচ্ছি? Madan Mitra পুরোপুরি ভুল যা বলেছে।
অতএব মদনদা যে ভুল বলেছেন সেটা তো তিনি ক্ষমা প্রার্থী স্বীকার করেছেন, অফিসিয়ালি চিঠি দিয়েছেন, অফিসিয়ালি মদনদা তো চিঠি দিয়েছেন।
Madan Mitra ভুল কি ভুল নয় সেটা বিষয় নয়, কিন্তু রাজুবাবু Madan Mitra যেটা বলেছেন তার বলা কথাগুলো ইম্পর্টেন্ট, পয়েন্টগুলো ইম্পর্টেন্ট।
না, আপনি এবার যদি বলার পরে ভুল ব্যাখ্যাটা দেখান না, তিনি আর বাবা মদনদা মদনদা খুব ফেমাস নেতা, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
একজন কামারহাটির বিধায়ক, আপনি যে দলটিকে সমর্থন করেন সেই দলটির, শুনুন, তিনি সুস্থ মাথায় বেশ কয়েকদিন ধরে এই কথাগুলো বলছেন, রিপাবলিক বাংলায় বলেছেন, তারপর তিনি জানতেন যে তাকে শোকজ করা হবে, সেই জন্য তিনি আটঘাট বেঁধেই বলেছেন।
না,
প্রীতম বাবু, প্রীতম বাবু আসবো আপনার কাছে।
মদনদা
প্রীতম বাবু, আমরা যে কথাগুলো রাজুবাবু বলছেন আদতে ধোপে টিকছে কি? কারণ একজন বিধায়ক, এতদিনের বিধায়ক, তাকেও জিজ্ঞাসা করতে হয় যে আপনি কত টাকা দিয়ে তাহলে বিধায়ক পদটা পেয়েছেন। সত্যি এই প্রশ্নগুলো তো উঠে আসে, কারণ সবকিছুই যদি এত টাকার উপর নির্ভরশীল হয়, দশ কোটি টাকা দিলে এটা পাবে, জানি না তারপরে আরো কোনো রেট চার্ট আছে কিনা, তো কি চলছে এটা?
বিশাখা, Madan Mitra যেটা বলেছেন হচ্ছে ও লাভলি পিরিয়ড চলছে তৃণমূল কংগ্রেসের চারিদিকে শুধু টাকা টাকা টাকা, কারো গার্লফ্রেন্ডের বাড়ির খাটের নিচে টাকা, কারোর দেয়ালের উপরে উঠে পড়ছে টাকা নিয়ে, কেউ মোবাইল ফোন ফেলে দিচ্ছে, শুধু টাকা অ্যান্ড টাকা। এবং এটা জবাবটা কে দেবে? দেখুন আজকে ও লাভলি Madan Mitra যেটা বলেছেন এবং এর আগে কয়েকদিন আগে যে মেয়র ফিরহাদ হাকিম বলেছেন যে যা হয় সব ডিসিশনটা ক্যাবিনেট ডিসিশনে হয়। তো এই ক্যাবিনেট ডিসিশনে পার্থ চ্যাটার্জি ওই এক একজনকে টাকা তোলার বড় বড় জায়গায় এসএসসিতে পাঠিয়েছিলেন এবং এই ক্যাবিনেটের ডিসিশনে আপনি যারা মন্ত্রিত্ব নেয় সেটা মুখ্যমন্ত্রী ঠিক করে, সেটা সব জায়গায় সব হয়।
আরে প্রীতম বাবু, আপনি তো আবার অন্য কথা বলছেন।
তো তো সুতরাং যারা,
আপনি বলছেন ক্যাবিনেটের সিদ্ধান্তের মতো, এখানে তো সব থেকে যিনি সিনিয়র লিডার সুপ্রিমো দলের, তিনি কিচ্ছু জানেন না।
সেটাই তো বলছি, আমি আমি ওটাই বলছি যে তাহলে তাহলে যে আমরা সবসময় বলি যে ওনার পদত্যাগ চাই, কেন বলি?
ভাবুন কতখানি অন্ধকারে তিনি থাকেন।
উনি নিজের দলের কথা জানেন না, উনি বাংলার মানুষের কথা জানেন না, উনি কি জানেন? উনি জানেনটা কি? উনি সেই জন্যই উনি উনি জানেন না দেখি ওনাকে পদত্যাগ করে সরে
জানেনটা কি রাজুবাবু?
দেখুন, একটা কথা একটা কথা এখন মদনদা কি বলেছে মদনদা কি বলেছে সেটা নিয়ে আপনারা শো করছেন না।
যাওয়া উচিত। তার কারণ হচ্ছে বাংলাকে রসাতলে নিয়ে গেছেন, চারিদিকে শুধু টাকা তোলা ছাড়া তৃণমূল কংগ্রেস আর কিছু করে না। এখন ও লাভলি Madan Mitra আর এদিকে ববি হাকিম আপনার এদিকে সুব্রত বক্সি, এই যে নিজেদের মধ্যে যে দলাদলি, এই করে বাংলার কোনো উপকার হচ্ছে না, বাংলার কোনো উপকার হচ্ছে না।
ও প্রীতানুদা, প্রীতানুদা আপনাদের আপনাদের একজন বর্ষিয়ান নেতা প্রীতানুদা, প্রীতানুদা হয়েছে হয়েছে আমি বলছি ঠিক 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 উপকার হবে হবে আমি বলছি একটু, দলের প্রথম দিন থেকে রয়েছে তথাগত রায়।
বাংলায় মানুষ মরছে, বাংলায় শূন্য ইনভেস্টমেন্ট আসছে, বাংলায় আজকে অবস্থা খুব খারাপ, বাংলায় চারিদিকে টাকা পাওয়া
প্রীতানুদা তথাগত রায়কে চেনেন?
আসবো আসবো প্রীতম বাবু আসবো।
যাচ্ছে।
প্রীতানুদা তথাগত রায় যিনি দলের প্রথম দিন থেকে
আর উনি বলে দিলেন, একটা কথা বলবো আমি, তুমি
শুনুন না,
রয়েছে, প্রাক্তন
বলো, আমি একটা কথা বলবো।
অন্য দল নিয়ে পরে
সভাপতি,
আজকে
বলবেন, আগে আপনার দল নিয়ে বলুন না মশাই।
যিনি বলছেন যিনি বলছেন এই বিজেপিটা
রাজুদা রাজুদা আজকে স্বীকার করে নিয়েছে যে তৃণমূল কংগ্রেস একটা ইভেন্ট কোম্পানি, আর ইভেন্ট করতে এরা আসে, ইভেন্ট
আপনাদের, আরে দাঁড়ান এক সেকেন্ড প্রীতম বাবু, এক সেকেন্ড। আচ্ছা রাজুবাবু,
না আমি বলছি না না
ছাড়া কিছু করে না,
কামারহাটির বিধায়ক, কামারহাটির তৃণমূল বিধায়ক মিথ্যুক, বলুন।
না আমি বলছি যে তথাগত রায় তিনি একাধিকবার একাধিকবার বিস্ফোরক বক্তব্য যে বিজেপি দলের কোনো অস্তিত্ব থাকবে না এমন মন্তব্য করছে সেখানে।
মিথ্যে কথা বলেছেন, বলুন। সমস্ত মিথ্যে। আচ্ছা তথাগত রায় বলেননি, আপনি যিনি বলেছেন তার কথা বলুন। আপনার দলের সিনিয়র নেতা মিথ্যুক, মিথ্যাবাদী।
আমি বলছি তথাগত রায় মুর্শিদাবাদে বিজেপির অফিসে তালা দিয়ে দিচ্ছে।
না না বলুন না, যেটা প্রশ্ন চাওয়া হয়েছে, প্রশ্ন দিয়েছি, উত্তরটা দিন। তথাগত রায়কে নিয়ে প্রশ্ন আসেনি, কোয়েশ্চেন পেপারে নেই তথাগত রায়, কারিকুলামের বাইরে।
না না আসবে আসবে না, আমাদের যদি একটা বলেন ওদের একটা বলতে হবে। আমি বলছি বিজেপির রাজ্য অফিসে, পার্টি অফিসে, জেলা অফিসে গিয়ে তালা মেরে দিচ্ছে বিজেপির কর্মীরা।
না বলতে দেবো না তো। দু নম্বরের প্রশ্ন, উত্তর দিন। কামারহাটি তৃণমূল বিধায়ক Madan Mitra মিথ্যাবাদী।
সাউথ চব্বিশ পরগনার নেত্রী বলছে যে আমাদের নেতারা আমাকে ধর্ষণের চেষ্টা করছে।
রাজুবাবু, আপনার না, আপনাকে একটা কথা বলি রাজুবাবু, আমরা যখনই কোনো বিষয় নিয়ে আলোচনা করি না, আপনি পশ্চিমবঙ্গ নিয়ে কোনো কথা হলে আপনি পশ্চিমবঙ্গ ছাড়িয়ে অন্য রাজ্যে চলে যান,
আমি না না বহরমপুরটা
না না উনি উনি বললেন না মধুপর্ণিকা,
কখনো কোনো দল নিয়ে কথা হলে
পশ্চিমবঙ্গের মধ্যে তো, সাউথ চব্বিশ পরগনা
এটা ওদের ভারত ভ্রমণের, বিনা টিকিটে ভারত ভ্রমণের
একদমই একদমই
পশ্চিমবঙ্গের মধ্যে।
একটা সবসময় ইচ্ছে থাকে, ওরা করেন, কিন্তু সেটা করতে দেওয়া যাবে না।
না না আমি বলছি পশ্চিমবঙ্গের মধ্যে সাউথ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গের মধ্যে, বহরমপুরটাও পশ্চিমবঙ্গের মধ্যে।
না না, আমি কি বলছি, যখন একজন একটা দল একটা ব্যক্তি নিয়ে কথা হচ্ছে তখন আপনি সেই প্রসঙ্গটা কেন এড়িয়ে যাচ্ছেন?
না না আরে বাবা, তথাগত রায় তো ব্যক্তি, তথাগত রায় ব্যক্তি, তথাগত
আপনি এড়োচ্ছেন কেন? আমি তো আমরা তো তখন থেকে Madan Mitra নিয়ে প্রশ্ন
তথাগত রায় কি
রায় ব্যক্তি নয়।
করছি।
বলেছেন আইপ্যাক টাকা তোলে?
সে কি বলছে সেটাই আসুন না।
আইপ্যাকের জন্য তৃণমূলের সংস্কৃতি খারাপ হচ্ছে, আইপ্যাকের জন্য তৃণমূলের ভেতরের যে পরিবেশটা নষ্ট হয়েছে, তথাগত রায় বলেছেন না কামারহাটির তৃণমূল বিধায়ক বলেছেন?
আরে বাবা, শুভেন্দু অধিকারী ব্যক্তি নয়। না না শুভেন্দু অধিকারী একজন ব্যক্তি, তথাগত রায় একজন ব্যক্তি, সুকান্ত মজুমদার একজন ব্যক্তি, তারাও তো ব্যক্তিগত।
দশ কোটি টাকা দিলে
এক একজন
প্রীতম বাবু
মন্ত্রিত্ব পাওয়া যাবে কে বলেছেন?
এক একটা এক একজন এক একটা বিস্ফোরক বক্তব্য করে।
একটু যুক্তি খুঁজুন আপনি, রাজুবাবু আপনি একটু যুক্তি খুঁজুন, আপনি একটু জল খান, একটু চা খান, কারণ আপনার যুক্তির অভাব দেখা দিয়েছে।
না না জলের বিষয় না, বিষয়টা হচ্ছে এরকম কেউ যদি ভুল বলেছে সে ক্ষমা চেয়েছে, না না ভুল বলেছে ক্ষমা চেয়েছে, ইয়ে করেছে, তাকে দল শোকজ করেছে।
প্রীতম বাবু প্লিজ, প্রীতম বাবু হ্যাঁ প্লিজ, আপনি অফার করবেন না, ওনার কাছে আছে। ক্ষমা চেয়েছেন কিন্তু আরে এইখানেই তো মজা, এইখানেই তো মজা।
এইটা ভারতীয় জনতা পার্টির দলের ক্ষেত্রে হয় না।
প্রীতম উনি বারবার বলছেন না, উনি এক সেকেন্ড রাজুবাবু, শোটা শোটা আপনার চেঁচানোর জন্য নয়।
ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে কোনো শোকজ হয় না, কোন রকম চিঠি দিয়ে ক্ষমা প্রার্থনা করে না। যেটা মদনদা ক্ষমা চেয়েছে, বলছে আমি ভুল বলেছি, অন্যায় করেছি,
ভুল বলেননি,
রাজুবাবু প্লিজ,
এটা আমার অপরাধ হয়েছে।
একবারও এটা বলেননি, একবারও এটা বলেননি।
আচ্ছা রাজুদা, আমার সময়টা সব চুরি করতে করতে আমার সময়টা চুরি করো না।
প্রীতম, একদম আপনার কাছেই আসছি, প্রীতম আপনার কাছেই আসছি।
হুম
একটা বিষয় যেটা বলছেন না, ক্ষমা চেয়েছেন, ভুল বলেছেন, উনি কিন্তু সেটা বলেননি। Madan Mitra যখন ক্ষমা চেয়েছেন বলেছেন কোনো আমার কথা যদি সুপ্রিমোকে আঘাত করে থাকে তার জন্য ক্ষমা চাইছে, একবারও বলেননি যা বলেছি মিথ্যে কথা বলেছি।
সুপ্রিমোকে চিঠি দেননি, চিঠি
রাজুবাবু
প্রীতম বাবু,
দিয়েছেন সুব্রত বক্সিকে,
প্লিজ, আপনাকে সময় দেওয়া হবে। প্রীতম।
না যাই হোক রাজুদা, রাজুদা তুমি নিজে একটু আগে বলেছো যে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের ইভেন্টগুলো, তো তৃণমূল কংগ্রেস কোনোটাই তো মানুষের জন্য কোনো প্রোগ্রাম করে না, ইভেন্ট করে।
সুব্রত বক্সিকে চিঠি দিয়েছেন, সুপ্রিমোকে চিঠি দেননি, দলীয়ভাবে চিঠি দিয়েছেন উনি, দলের কাছে ক্ষমা চেয়েছে।
তো সেই ইভেন্টগুলো করার জন্য যে কী সব প্যাক প্যাক করে যেসব এসে টাকা নিয়ে নিচ্ছে সেটা Madan Mitra স্বীকার করছে, এবং সেটা করে Madan Mitra একটা সময় দশ কোটি টাকা দিয়ে মন্ত্রী হয়েছিল, মদন মন্ত্রীর কথা, মদন মিত্রের কথা। তো সুতরাং তার এক্সপ্লেনেশনটা Mamata Banerjee কবে দেবেন? আর Mamata Banerjee যদি না জেনে থাকেন, তাহলে Mamata Banerjee যদি নিজের দলের কথা জানেন না, রাজ্যের কথা জানেন না, নিজের দপ্তরের কথা জানেন না, তাহলে উনি জানেনটা কি? উনি জানেনটা কি? সেই জানেনটা কি প্রশ্নটা তো প্রত্যেকটা বাংলার মানুষ করছে এবং করে যাবে যে একটা মুখ্যমন্ত্রী উনি নিজের দলের কথা জানবেন না, পার্টির কথা জানবেন না, উনি মানুষের কথা জানবেন, তাহলে জানেনটা কি?
মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ জানে, মমতা বন্দ্যোপাধ্যায় কি জানে সেটা কথা নয় প্রীতম দা, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ জানে যে তিনি একজন যোগ্য নেত্রী, দক্ষ প্রশাসক, তিনি মানব দরদি, মানব সেবিকা।
জানেনটা হচ্ছে যে আজকে কিভাবে লোকের টাকা তুলবে এবং টাকাটা দিয়ে ভোট কেনা যাবে। আপনাদের কোনো দায়বদ্ধতা নেই দেখে আপনারা না পার্টিকে ডিপেন্ড করতে পারেন, না বাংলার মানুষকে ডিপেন্ড করতে পারেন। সেই জন্য কোনো দায়বদ্ধতা নেই, শুধু চুরি করে জিতবেন এবং এইসব লোকেদের উপরে বন্দুক চালিয়ে আপনি গুলি করে দেবেন।
আরে ওইসব বলে লোকে বিশ্বাস করে না। সকাল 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 গণেশ পুজো করে এসছেন মনে হচ্ছে, এসে মিথ্যা কথা বলছে।
তার কারণ হচ্ছে কারণ দায়বদ্ধতা নেবেন না, দায়বদ্ধতা নেবেন না। আপনি জল খাবেন? জল জল খাবেন?
না, আমি বলছি গণেশ পুজো করে এসে সকালবেলা মিথ্যা কথা বলছে
জল খাবেন? জল খাবেন? জল খাবেন?
আচ্ছা একটা বিষয় একটু জানতে চাই এবার রাজুবাবুর কাছে।
না।
রাজুবাবু, আজকে হঠাৎ এতদিন ধরে আইপ্যাক এসেছে, আইপ্যাক কি সবাই জানে আইপ্যাক কি করে, কেন করে, কিভাবে করে, তাহলে এতদিন পরে যখন ছাব্বিশের নির্বাচন আস্তে আস্তে এগিয়ে আসছে পরের বছর, তখন হঠাৎ মদন মিত্রের এই সমস্ত কথা বলার কেন প্রয়োজন হয়ে পড়লো?
মদন দা কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে সেটা তো মদন দা সেটাকে দলীয়ভাবে দিতেন, মিডিয়ায় কেন বললেন সেটাই বলাটাই
তাহলে কি এক সেকেন্ড প্রশ্নটা নিয়ে নিন না, তাহলে কি সত্তর বছরের ঊর্ধ্বে হয়ে গেলে আর কাউকে প্রার্থী পদ দেওয়া হবে না সেটা জেনে গিয়ে আজকে এই কথা
মিডিয়ায় বলেছে প্রবলেম, তাও রিপাবলিক বাংলাকে
না
বলতে হচ্ছে?
সাক্ষাৎকার
না না,
কোন
দিয়েছে থেকে প্রবলেম।
বিষয়টা হচ্ছে
নির্দিষ্ট একটা লবির বিরুদ্ধে কথা বলতে
এবার বুঝেছি প্রবলেমটা
বিষয়টা হচ্ছে মদন দা
হচ্ছে?
এখানটায়, বুঝেছি বুঝেছি।
মদন দা একজন দক্ষ।